কোনো হুমকি ধামকিতে কাজ হবে না।
নার্সিং কর্মকর্তাদের পদায়নের এক দফা দাবিতে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছে লালমনিরহাট সদর হাসপাতালের কর্মরত নার্সরা। আজ মঙ্গলবার লালমনিরহাট সদর হাসপাতালের সামনে অবস্থান করে কর্মবিরতি পালন করে সদর হাসপাতালে কর্মরত নার্স ও নার্সিং কলেজের শিক্ষার্থী ও শিক্ষকরা। কর্মবিরতি চলাকালীন জেলা সদর হাসপাতালের সামনে বক্তব্যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে নার্সিং কর্মকর্তাদের পদায়নের জন্য দাবি করেন বক্তারা।
কোনো হুমকি ধামকিতে কাজ হবে না। আমরা কোনো হুমকিতে ভয় পাই না। আমাদের চাকরি নিয়ে আমরা ভয় করি না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বিগত বছরগুলোতে ধৈর্য ধরে ধরে
নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ লালমনিরহাটের আয়োজনে এ কর্মবিরতিতে বক্তব্য রাখেন উক্ত আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ এসাক আলী, আঞ্জুমান আরা, আমেনা বেগম, আসমা বেগম, মোহাম্মদ শাহনুর, আকাশ আফজাল, আইরিন আক্তার।
ন্যায্য সেবাটুকু পাওয়ার জন্য আমাদের সাথে সহযোগিতায় থাকেন। আমরা আজকে এই হসপিটালের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই ন্যায্য দাবিকে আপনারা সহযোগিতা করুন, আমাদের সাথে হাত বাড়িয়ে দিন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। ইনশাল্লাহ আগামীতে আমাদের স্বাস্থ্য সেবায় নার্সদের আরো অগ্রণী ভূমিকা পালন করতে পারবো বলে আমরা আশা রাখি।
বৈষম্যের খবর দে, সারা বাংলায় খবর দে। এক দুই তিন চার।